নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। আজকে বাজারে গেছিলাম। বাজারে গিয়ে শীতের একটা সবজি দেখতে পেলাম, সেটা হচ্ছে টক পালং। সেই জন্যই আমি দুয়াটি কিনে নিয়ে আসলাম। দেখলাম সারা বছর আর এটা পাওয়া যাবে না, তাই এটা নিয়ে এসে আমি নতুন পদ্ধতিতে এটা রান্না করলাম। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কে এই পালং খান এবং কিভাবে এটাকে খেতে পছন্দ করেন। চলুন তাহলে রান্না করা যাক। আমি এখানে দুয়াটি পালং নিয়ে নিয়েছি। পালংটাকে একটু ডাঁটা সহ আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। মোটা যে অংশটা সেটাকে বাদ দিয়ে দেব। আপনারা দেখে নিন আমি কিভাবে এটাকে কেটেছি। এটা ছুরির সাহায্যেও কাটতে পারেন, আবার কাঁচির সাহায্যে কাটতে পারেন। যারা ছুরি কাঁচি ঠিকমতো ব্যবহার করতে পারেন না, তারা বটি দিয়েও কেটে নিতে পারেন। ঠিক এইভাবে একটু ডাঁটা রেখে আমি পাতাগুলোকে শুধু সংগ্রহ করব। এখানে নিয়ে নিয়েছি এক ফালি বেগুন আর একটা মিষ্টি আলু। মিষ্টি আলুটা নিয়েছি এই কারণেই, যেহেতু টক পালং সেই জন্য ব্যালেন্সটা বজায় থাকবে। আপনারা প্রয়োজন হলে এমনি আলুও নিয়ে নিতে পারেন। আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে চৌকো চৌকো করে কেটে নেব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পুরনো যারা তাদের অসংখ্য ধন্যবাদ। ঠিক এইভাবেই আমি রাঙা আলুটাকে ছাড়িয়ে নিয়ে এটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই সবজিটা কেবলমাত্র শীতকালে পাওয়া যায়, গরমকালে এই সবজিটা কিন্তু পাওয়া যায় না। সেই জন্য যেহেতু আমি পেয়ে গেলাম, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে এটা শেয়ার করলে আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। এবার এর সঙ্গে মিশিয়ে দেবো একটুখানি কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
সব কিছু কাটা হয়ে গেছে। শাকটাকেও ভালো করে ধুয়ে সেটাকেও সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে আলু এবং বেগুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। প্রথমে আলুগুলোকে ভেজে নেব, ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। বেগুনটাকেও একটু লাল লাল করে ভাজতে হবে। বেগুনও ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এমনি যে পালংগুলো সেগুলোও এই একই পদ্ধতিতে রান্না করতে পারেন। এবার এর মধ্যে একটু দিয়ে দেব সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তেলটা নাড়াচাড়া করে গরম করে নিয়ে তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর দিয়ে দেব সামান্য একটুখানি পাঁচ ফোড়ন। এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলার সুন্দর গন্ধ বেরোলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পালং শাকগুলো। এই পালং শাকটা কিন্তু ঢাকা দিয়ে রান্না করা যাবে না, কারণ সাধারণ পালংয়ের থেকে এই টক পালং খুব বেশি পরিমাণে জল ছাড়ে, তাই এটাকে খোলা অবস্থাতেই রান্না করতে হবে। এবার এটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে এটাকে ভেজে নেব। তারপরে 2 মিনিটের জন্য এটাকে রেখে দেব। দেখুন 2 মিনিট পরে কতটা পরিমাণে জল ছেড়েছে। আমি এই জলটা শুকানোর জন্য শাকটাকে খুন্তি দিয়ে একটু ওপর করে রাখছি, যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। জলটা শুকিয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু এবং বেগুনগুলো। দিয়ে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। যেহেতু টক পালং সেই জন্য লবণটা একটু ভাবনা চিন্তা করেই দিতে হবে। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ।
আর যে কাঁচা লঙ্কাগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুয়েকের জন্য রেখে দেব। রান্নাটা পুরোটাই আমার হয়ে গেছে। এই রান্নাটা পরোটার সঙ্গে এবং গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে। এবার এটাকে আমি সার্ভ করব। সকলকে অনুরোধ, এইভাবে রান্না করে কার কেমন লাগলো সেটা অবশ্যই আমায় কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আমি রান্নাতে আরও উৎসাহ পাবো এবং নতুন নতুন আইটেম নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।